আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখার চেষ্টা করব যে CapCut ফ্রিতে কিভাবে নেওয়া যায়। CapCut কিন্তু এক মাসের জন্য ফ্রিতে দেওয়া হচ্ছে, কোনো রকম কার্ডের ঝামেলা নেই, কোনো রকম ফেক কার্ডও জেনারেট করতে হয় না। তো একেবারে টোটালি ফ্রি। আপনারা সর্বপ্রথম কি করবেন, আপনাদের প্লে স্টোর থেকে CapCutটা দেখবেন আপডেট আছে কিনা। তো আমি এখানে CapCut লিখে সার্চ করি, আমার CapCutটা ডাউনলোড করা আছে। তো আমি দেখবো এটা আপডেট করা কিনা। এই দেখেন, এটা কিন্তু অলরেডি আপডেট করা। তারপর আপনি এখানে ওপেন দিবেন, কারণ আপডেট যদি করা না থাকে তাহলে অনেক ক্ষেত্রে এটা হয় না। তারপর অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক দেন। তো তারপরে আপনারা কি করবেন, এগুলা পারমিশন চাইলে দিয়ে দিবেন, কারণ এটা তো আমাদের অফিসিয়াল। তারপরে এগুলো আমি স্কিপ দিয়ে দিই। তো এখন আপনি এখানে কি করবেন, এটা হচ্ছে আমাদের CapCut। তো এখানে আপনি কি করবেন, মি অপশনে আসবেন। মি অপশনে আসলে আপনাকে দেখেন এখানে 7 দিনের জন্য ফ্রি দেওয়া হচ্ছে। আমরা 7 দিন এক মাসের জন্য নিব। এর জন্য আপনি সেটিং অপশনে আসবেন। আমি সেটিং এই সাইন ইন অপশনে আসবেন। এরপর এখান থেকে আপনি আপনার যে কোনো একটা জিমেল দিবেন। আমি সাইন ইন উইথ গুগলে ক্লিক দিই। এখান থেকে আপনি যে কোনো একটা জিমেল দিয়ে দিবেন। ধরেন আমি আমার একটা জিমেল দিলাম, আমি এখান থেকে যে কোনো একটা জিমেল পারচেস করি। তো এখান থেকে আমি একটা জিমেল দিয়ে দিলাম, প্রথমে যে জিমেলটা আছে ওইটাই দিয়ে দিই। কন্টিনিউ উইথ দিয়ে দিলাম। তো দেখি কি হয়। এটা কন্টিনিউ দিলেই আপনার আসলে প্রো হয়ে যায়। এটা বাংলাদেশ থেকে CapCut সবার জন্য এটা প্রো করে দিয়েছে আর কি। হ্যাঁ, এক মাসের জন্য আপনি এটা প্রো ফ্রিতে নিতে পারবেন। আমার দেখেন এটা কিন্তু প্রো হয়ে গেছে অলরেডি। আপনি যদি সে ভিউ প্রোফাইলে ক্লিক করে এখানে ডেট দেখায়, এটা কিন্তু প্রো অ্যাকাউন্ট। হ্যাঁ, এটা কিন্তু প্রো। এখানে আপনার ডেট দেখাবে সাইডে, স্ট্যান্ডার্ড প্রো। এটা প্রো হয় নাই, মেবি এই জিমেল দিয়ে আমার নেওয়া আছে। তো অন্য একটা জিমেল দিয়ে আমি ট্রাই করি। তো দেখেন অন্য একটা জিমেল, মানে ওইটা দিয়ে আমার আগে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট ছিল, এই জন্য হয় নাই। তো আমি অন্য একটা জিমেল দিলাম। এখানে আমরা একটা বার্থডে ডেট ইচ্ছে মতো দিয়ে দিই। আচ্ছা, এটা একটা ইচ্ছে মতো দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনার রিয়েলটা দিতে পারেন বা ইচ্ছে মতো। এই যে দেখেন এটা কিন্তু আমার প্রো হয়ে গেছে এক মাসের জন্য। দেখেন ওই যে দেখেন প্রো লেখা, এখানে ডেটও দেখায়, আমি আপনাকে একটু দেখাই। এখানে কিন্তু এটা এই যে প্রো অপশনে যদি আমরা ক্লিক করি, আমাদের কিন্তু এটা প্রো। এই যে দেখেন আমাকে কিন্তু দেখাচ্ছে, ওই যে দেখেন 12 22 25। হ্যাঁ, এটা 12 22 25-এ মানে এটা এক্সপায়ার হয়ে যাবে, মানে এটা প্রো হয়ে গেছে অলরেডি। আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন। তো কোনো কার্ডের ঝামেলা ছাড়া, কোনো হচ্ছে কোনো পেজ থেকে না কিনে এক মাসের জন্য ফ্রিতে আমরা ট্রাই করতে পারবো। CapCut-এর সব ধরনের ফিচার পাওয়া যাবে এখানে। আপনি যত ধরনের ফিচার চান এখানে সব ধরনের ফিচার পাবেন। ভিডিও এডিট করতে গেলে কোনো লোগো আসবে না, বা হচ্ছে CapCut-এর যত ফ্রি যে ভার্সনগুলো প্রোতে যেগুলো থাকে সব কয়টা পাবেন এখানে। এটা ডেস্কটপ সাইডেও আপনি নিতে পারবেন, এখান থেকে স্ক্যান করে আপনি ডেস্কটপ সাইডে এটা ব্যবহার করতে পারবেন। তো আপনাদের যারা ডেস্কটপ বা ল্যাপটপ ব্যবহার করেন তাদের জন্য এই সুবিধাটা আর কি।
তো এভাবে আপনারা চাইলে CapCut ফ্রিতে নিয়ে নিতে পারবেন। তো এটাই ছিল আজকের মূল ভিডিও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন, ইনশাআল্লাহ ভালো কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। তো যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আমাদের চ্যানেলটাতে, আর অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকার চেষ্টা করবেন, সেখানে আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।